তোমাদের সকলকে Revive IQ-তে স্বাগত। তো আমরা সবাই জানি সপ্তম আশ্চর্য তো আমরা জানি, কিন্তু এখন 2000 সালে যে নতুন সার্ভে হয় দিয়ে যে সপ্তম যে আশ্চর্য রয়েছে এটা seven wonder of the world, এখানে কিছু পরিবর্তন হয়েছে যেটা আমরা অনেকে জানি না এবং আমরা অনেকে হয়তো জানি। তো চলো আমরা দেখে নিই। এবং আমরা তো সপ্তম আশ্চর্য জানি, কিন্তু অষ্টমতম আশ্চর্য নাম কি আমরা জানি? সেটা হয়তো আমরা জানি না। তো এটা দেখতে গেলে তোমাদের লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। চলো আমরা শুরু করি। আমাদের একটি খুব গুরুত্বপূর্ণ, এটা জেনারেল নলেজ ক্ষেত্রে সপ্তম আশ্চর্য এবং অষ্টমতম আশ্চর্য কী সেটা আমাদের অবশ্যই জেনে রাখা দরকার। তো চলো এবার আমরা শুরু করে দেখে নিই একটা একটা করে, এবং তার আমরা ডিটেলসও জেনে নেবো সেটা কেন এবং ওর সম্বন্ধে একটু হালকা করে ওর ডিটেলস সম্বন্ধে আমরা জেনে নেব। প্রথমে দেখো কি রয়েছে, কলোজিয়াম। কলোজিয়াম রয়েছে, সেটা কোথায় রয়েছে? ইটালির রোমে। এই ছবিটা আমরা অনেকেই দেখেছি এরকম ছবি। ইটালির রোমের যে কলোজিয়াম সেটি হচ্ছেন সপ্তম আশ্চর্যের মধ্যে একটি অন্যতম। এটা কি গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডের রেকর্ড অনুযায়ী ওটা হচ্ছে সবথেকে বড় অ্যাম্ফিথিয়েটার অর্থাৎ নৃত্যমঞ্চ। এটা কত সালে স্থাপিত হয়? অর্থাৎ 80 শতকে এটি তৈরি হয়। 80 শতকে এই কলোজিয়ামটি তৈরি হয়েছিল। এটি হচ্ছে রোমে অবস্থিত। এবং এটা কারা তৈরি করেছিল? এটা রোমান এম্পায়ার ফ্লেভিন এম্পায়ার যিনি ছিলেন, রোমের যে রাজা ছিলেন সম্রাট, তিনি ফ্লেভিন এই কলোজিয়ামটি তৈরি করেছিলেন। এটি অর্ধচন্দ্রাকার, অর্থাৎ এখানে যে নৃত্য অনুষ্ঠান বা আরও যে অন্য নানান ধরনের অনুষ্ঠান হয় অর্থ, এবং এখানে গ্যালারি আকারের সিঁড়ি আকারে রয়েছে যেখানে দর্শকরা বসে থাকতে পারে। এটি তার ভেতরের ছবি এবং এটি তার আগে রয়েছে, এটি হচ্ছে বাইরে থেকে ছবি। তারপরে দেখো মাচু পিচু, এটা কোথায় অবস্থিত? পেরুতে। অর্থাৎ এটা মাচু পিচু, এটা পেরুতে অবস্থিত। 17 শতকে পেরু দেশে ইনকা রাজ্যে তৈরি এটি, 17 বলছে 15 শতকে। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে 8000 ফুট উচ্চতায় অবস্থিত। এটি মাচু পিচু, এটি পেরুতে অবস্থিত। তারপর দেখো petra. petra এটা কোথায়? জর্ডানের মান শহরে। জর্ডানের যে মান রয়েছে সেখানে রয়েছে এই petra শহরটি। পেট্রাকে এই যে অসাধারণ যে নগর, যেটা পাথর কেটে একটি গুহা নগর তৈরি করা হয়েছে। এটা কত? যীশুখ্রিস্টের জন্মের 312 খ্রিস্টপূর্বাব্দে তৈরি হয় এই petra নগরটি। এটি জর্ডান রয়েছে, এটা পাথর কেটে তৈরি করা হয়েছে। এটি একটি গুহা নগর বলা যেতে পারে। খুব সুন্দর এটা এবং এটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তোমরা অবশ্যই সার্চ করে দেখতে পারো।
এটা বাইরে থেকে ছবি, এটা পাথর কেটে, এটা ভেতরের ছবি। তারপর দেখো তাজমহল। তাজমহল কোথাকার? ভারতের আগ্রাতে অবস্থিত, দিল্লির আগ্রাতে রয়েছে তাজমহল। শাহজাহান এই তাজমহলটি তৈরি করে তার স্ত্রী মমতাজ বেগমের স্মৃতিতে। কত সালে তৈরি হয়? 1632 খ্রিস্টাব্দে এই তাজমহল তৈরি করা শুরু হয়। তাজমহলের ছবি দেখো কত সুন্দর, অসাধারণ। তারপরে দেখো ক্রিস্ট the রেমিডির স্ট্যাচু বা ক্রিস্টো রিডিন্টর, এটা কোথায়? রিও ডি জেনেরিও, এটি ব্রাজিলে রয়েছে। ব্রাজিলে এটি হচ্ছে এর হাত, এই যে দুদিকে হাত প্রসারিত রয়েছে, এটা হচ্ছে 92 ফুট এবং লম্বাতে হচ্ছে 98 ফুট উঁচু। এই যে এটা নতুন, এটা যেটা সপ্তম আশ্চর্যের মধ্যে যুক্ত হয়, এটা হচ্ছে নতুনতম বিল্ডিং যেটা সপ্তম আশ্চর্যে যুক্ত হয়েছে। এই যে সপ্তম আশ্চর্যে যুক্ত হয়, তার আগে মিশরের পিরামিড ছিল। তো মিশরের পিরামিডকে আধুনিক যে সপ্তম আশ্চর্য রয়েছে, সেখানেও সপ্তম আশ্চর্য থেকে যে সর্বোচ্চ ভোট না পাওয়ায় মিশরের পিরামিড বাদ পড়ে যায়, কিন্তু সে প্রাচীন আশ্চর্যের মধ্যে অবশ্যই সর্বোত্তম রয়েছে। তারপর দেখো গ্রেট ওয়াল অফ চায়না, অর্থাৎ চীনের প্রাচীর, এটা চীনে রয়েছে গ্রেট ওয়াল অফ চায়না। এটা লম্বায় 6259 কিলোমিটার এবং 3889 মাইলস দৈর্ঘ্য। গ্রেট ওয়াল অফ চায়না কে তৈরি করে? এটা হচ্ছে 1700 শতকে, যীশু খ্রিস্টের জন্মের 1700 খ্রিস্টপূর্বাব্দে এটি তৈরি হয়, এই China, Great Wall of China. তারপর দেখো চিচেন ইচ, যাকে বলা হয় মায়া পিরামিড। তারপরে কি ইয়াকোটা, মেক্সিকোতে রয়েছে। এটা হচ্ছে মায়া পিরামিড হিসাবে আমরা সবাই জানি, যাকে বলা হয় Chichen Itza. The Maya pyramid was built before Christopher Columbus of many hundred year, অর্থাৎ ক্রিস্টোফার কলম্বাস যখন যে মেক্সিকো অর্থাৎ উত্তর আমেরিকা যায়, তার অনেক অনেক বছর আগে এটি তৈরি হয়েছিল, যে মায়া পিরামিড, যে মায়া সভ্যতাতে এটি তৈরি করেছে। এবার জানি আমরা অষ্টমতম আশ্চর্য। আমরা তো সপ্তম আশ্চর্য জানলাম এবং অষ্টমতম আশ্চর্য হচ্ছে আঙ্কর ভাট। এটা কোথায় অবস্থিত? কম্বোডিয়াতে অবস্থিত। আঙ্কর ভাট কম্বোডিয়াতে অবস্থিত। এটা হচ্ছে অষ্টমতম আশ্চর্য। এবং Angkor Wat largest religious structure, অর্থাৎ ধর্মীয় যে উপাসনার ক্ষেত্রে সবথেকে বড় স্ট্রাকচার হচ্ছে আঙ্কর ভাট, যেটা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেও অন্তর্ভুক্ত রয়েছে। এবং কে তৈরি করে? 1200 শতকে রাজা সূর্যবর্মন, দ্বিতীয় সূর্যবর্মন এই আঙ্করভাট যে মন্দিরটি তৈরি করে। বিশেষ করে এটা একটি বৌদ্ধ মন্দির এবং এখানে বৌদ্ধ এবং হিন্দু মন্দির রয়েছে। এখানে বৌদ্ধ মন্দির এবং হিন্দু মন্দির যৌথভাবে রয়েছে এবং এটি বিখ্যাত টুরিস্ট স্পট হিসেবেও বিখ্যাত আঙ্করভাট, যেটি এবং সবথেকে বড় একটি ধর্মীয় উপাসনালয় হিসাবে স্বীকৃত। তো আবার আমরা দেখে নিই। 1 নম্বর হচ্ছে দেখো এখানে 8 9 7 নম্বরে রয়েছে কি মায়া পিরামিড, মেক্সিকোতে অবস্থিত। তারপর দেখো গ্রেট ওয়াল অফ চায়না, এটা চীনে অবস্থিত, 6 নম্বর। 5 নম্বর হচ্ছে রেমেডিয়ার স্ট্যাচু বা ক্রিস্টো রিডেন্টর, এটা ব্রাজিলের রিউ জেনেরোতে অবস্থিত। তারপরে তাজমহল, সেটা ভারতে অবস্থিত। তারপর দেখো পেট্রা, অর্থাৎ পেট্রা যে শহরটি রয়েছে এটা জর্দানে অবস্থিত। হাইডেন সিটি, পেট্রাকে আবার হাইডেন সিটিও বলা হয় এটাকে। এর তোমরা জেনারেল ক্ষেত্রে মনে রাখতে পারো ট্যাগলাইন। তারপরে দেখো মাচু পিচু, যেটা হচ্ছে পেরুতে অবস্থিত, ইম্পর্টেন্ট। তারপরে দেখো এখানে হচ্ছে এটা কলোজিয়ান, যেটা ইটালি রোমে অবস্থিত। তো এখানে কিছু দেখো খুব কিছু ছবি দেওয়া রয়েছে, তোমরা দেখতে পারো এখানটাতে। এখানে এটা হচ্ছে আমাদের অষ্টম ওয়ার্ল্ড হেরিটেজ, অষ্টম যে ওয়ান্ডার রয়েছে অর্থাৎ আঙ্করভাট, আঙ্করভাটের এটা হচ্ছে ছবি। এখানে কিছু ছবি রয়েছে, ইম্পর্টেন্ট ছবি, তোমরা সেটা দেখে রাখতে পারো, এটা দেখে নাও। তো চ্যানেলটি তোমরা যারা অবশ্যই নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে এবং কী ধরনের ভিডিও পেতে চাও এটা অবশ্যই সাবস্ক্রাইবে কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আমি তার নেক্সট ভিডিও দেখার চেষ্টা করব। ধন্যবাদ।